হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও তো খুব ভালো আছি আর খুব খুশিতে আছি। তো আমি চ্যাম্পের মা হাজির হয়ে গেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর নিশ্চয়ই দেখতেই পাচ্ছ আমি শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি আর পরেছি একটা হলুদ রঙের শাড়ি। আমি যাচ্ছি হচ্ছে মুন্নিদের বাড়ি। এখন যেহেতু সকালবেলা মুন্নি গায়ে হলুদের অনুষ্ঠান আছে, তাই আমি একটা সুন্দর হলুদ কালারের শাড়ি পরে নিয়েছি আর তার সাথে কন্ট্রাস্টে একটা পিঙ্ক কালারের টপ ব্লাউজ পরে নিয়েছি। আর বাইরে সঞ্জু এসেছিলো আমার কিছু ফটো ক্লিক করে দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু মুন্নিদের বাড়িতে এসেই পৌঁছিয়েই বেরিয়ে গেছিলাম জল সাজার উদ্দেশ্যে, কারণ অনেকটা যেহেতু আমার যেতে লেট হয়ে গেছিলো, কাকিমাও খুব রাগারাগি করছিল। তো দেখতেই পাচ্ছ এখানে সামনে কিন্তু বড় আন্টি ঘটি নিয়ে যাচ্ছে আর তার সাথে বড় আন্টি কিন্তু নাচ।
বাহ বাহ।
আর বেস্ট ফ্রেন্ডের বিয়ে বলে কথা, একটু তো নাচতেই হবে। তো এখানে আমি, দীপা আর কিরণ হচ্ছে একটু তোমাদের সাথে হাই করে দিলাম, আর দীপা ভেবেছে আমি ছবি তুলছি।
করবো, আমার লিগামেন্ট ছিঁড়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ যে পুকুরে হচ্ছে জল ভরবে সেই পুকুরে চলে এসেছি। আর এইটা কিন্তু আমাদের বাড়ির পাশে পুকুর, মানে আমার বাবার বাড়ির পাশে পুকুর, যেখানে আমরা আমাদের মামা বাড়ির মা কালীকে মানে আমাদের সোনা মাকে বিসর্জন দিয়েছিলাম যে ঘাটে, সেই ঘাটেই কিন্তু চলে এসেছি জল ভরার জন্য। এবার যে সমস্ত রিচুয়ালস থাকে জল ভরা, সেই সমস্ত রিচুয়ালসের পর্ব কিন্তু চলছে। আর এখানে কিন্তু আমার ছেলেও এসেছিলো আমার সঙ্গে দেখা করতে। তো আবার আমরা চলে এসেছি বাড়িতে। এখন এসে সবার ফার্স্টে আমি দেখা করব হচ্ছে মুন্নির সাথে। তখন একটু দেখা করেই আমি কিন্তু চলে গেছি। তো এসে দেখি মহারানী তো প্রচণ্ড রেগে গেছে, কারণ সবাই ওকে রেখে দিয়ে চলে গেছিলো। আর এদিকে মেনকা দিয়ে ওকে রেডি করছে। তো রেডি করতে করতে ওদের মাথায় এসছে যে মানে ওরা ফুল আনেনি, আরও কিছু কসমেটিক্সের জিনিসপত্র কেনা হয়নি। তো সেইগুলো কিনতে আমি পাপ্পুকে নিয়ে চলে এসেছিলাম বাজারে। তো কসমেটিক্সের জিনিসগুলো কিনে চলে এসেছিলাম ফুলের দোকানে। তো জুঁই ফুল দেখে আমার তো একটুও পছন্দ হলো না, তাই নিয়ে নিয়েছিলাম হচ্ছে গাঁদা ফুল আর নিয়েছিলাম ডালিয়া হলুদ কালারের। আর রাত্রেবেলায় আমি যে ফুলগুলো মানে ইউজ করব সেই ফুলের মালা। আর এদিকে এখন হচ্ছে মুন্নির হবে হচ্ছে আশীর্বাদ। আর ওকে শুধু দেখো, ওর টেনশানে ওর মুখ তো পুরো শুকিয়ে গেছে আর শুধু বলছে আমার হাত পা কাঁপছে। তো এখন সবাই বড়রা মানে ওর শ্বশুরবাড়ির থেকে যারা এসছে তারা আশীর্বাদ করবে। তো এখানে হচ্ছে আশীর্বাদী হারটা ওকে পরিয়ে দেওয়া হলো, তারপরে ওর পিসি শাশুড়ি আশীর্বাদ করেছিল।
তাহলে ভাবো, একটা ক্যামেরা শাই মেয়ে যে ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, এরকম ফটো ভিডিও, আর ও তো পুরো রেগে যাচ্ছে যে আমি আর পারছি না। তারপরে এখানে গায়ে হলুদের জন্য এখানে চলে এসেছে ছাদনাতলায়। এখানে যে সমস্ত রিচুয়ালস সেগুলো হচ্ছে, আর এখানে মুচি ভেঙে ও তো ওর আইবুড়োর নাম ঘোচাচ্ছে। এই যে তারপরে হচ্ছে সবাই মিলে গায়ে একটু করে হলুদ ছিটিয়ে লাগিয়ে দিচ্ছে। তো আমি বলেইছিলাম কেউ বেশি হলুদ মাখাবে না। আর ওকে পুকুরের জল যেহেতু খুবই ঠান্ডা, তাই একটু করে জল ওর গায়ে জাস্ট ছিটিয়ে দেওয়া হয়েছিল। তারপরে এখানে বসে গেছিলাম দুপুরে খাবার খেতে। এখন বেজে গেছে প্রায় 4টে। ডাল ছিল, ছ্যাঁচড়া ছিল, আর ছিল হচ্ছে মাছের ঝোল। অনেকটা লেট হয়ে গেছে, 4টে বেজে গেছে। এখন আবার বাড়ি যাব, আবার রাতের জন্য রেডি হয়ে তাড়াতাড়ি আসতে হবে। তো এখন বেরিয়ে গেছি, যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। বাড়িতে গিয়ে রয়েছে প্রচুর কাজ, ছেলের জামা কাপড় বের করব, আমি রেডি হব। তো এই পর্বের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।